এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল আটই জুলাই সোমবার কেমন থাকবে সমগ্র বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে ভারী বৃষ্টি, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আজ প্রচণ্ড আকারে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে বিকেল নাগাদ, যা আমরা গতকালের আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে দেখুন এই অঞ্চলে মেঘ তৈরি হয়ে সমস্ত মেঘগুলা ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। বিশেষ করে মিজোরামপুর থেকে শুরু করে এখানে বাংলাদেশের একদম দক্ষিণ পূর্ব অঞ্চলে কিছুটা মেঘ তৈরি হয়ে ধীরে ধীরে মেঘগুলা পূর্ব দিকে আগাচ্ছে। এখানে দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত না থাকারই সম্ভাবনা। খুলনা, বরিশাল বিভাগের উপরও তেমনভাবে বৃষ্টিপাত নেই এবং ঢাকায় দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। খুলনার উত্তরে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থাকতে পারে এবং এখানে পশ্চিমবঙ্গেরও কিছু কিছু এলাকায় বর্ধমান, শান্তিপুর অথবা এখানে দু এক এলাকায় হালকা বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবং দেখুন দেশের বেশ কিছু এলাকায় মূলত আজ সন্ধ্যা থেকে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। বাংলাদেশের দশ শতাংশ এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং বাকি নব্বই শতাংশ এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই, এমনি মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল আগামীকাল আটই জুলাই যেসব জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা আমরা দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা বজ্র বৃষ্টি মোড অবস্থান করলাম। সোমবার আটই জুলাইয়ের যে আপডেট রয়েছে সেটি আমরা দেখে নেব। তো সোমবার আটই জুলাই যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে একদম সকাল থেকে আমরা বিকেল পর্যন্ত একটু লাইভ ট্র্যাক করি, শিলচর থেকে শুরু করে সিলেট বিভাগের দু এক স্থানে হালকা মাঝারি বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে ঠিক বিকেল পর্যন্ত যদি আমরা চলে যাই, ঠিক উত্তরের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, মেঘের আনাগোনা থাকতে পারে, মূলত তেমন ভারী বা ভয়াবহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই। আর দেশের মধ্য অঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, ঢাকা বিভাগ সহ ঠিক এদিক পর্যন্ত প্রায় এই যে বৃষ্টিপাত না থাকারই সম্ভাবনা, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাগমারার দিকে, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের উত্তর অঞ্চলে, ময়মনসিংহ বিভাগের উত্তরে কিছু কিছু এলাকায়, সরিষাবাড়ি এই এলাকার দিকে, রংপুর বিভাগের দু এক স্থানে হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দক্ষিণ অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর দু এক এলাকায় বিক্ষিপ্ত হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই কম। গত কয়েকদিন আগে ভারী বৃষ্টিপাত ছিল দক্ষিণাঞ্চল সহ বাংলাদেশ বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে ইতিমধ্যে বৃষ্টির মাত্রা অনেকটাই হ্রাস পেয়েছে এবং উত্তরাঞ্চলে দেখুন কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, আর অন্যান্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। মঙ্গলবার নয় তারিখের আপডেটে রয়েছে উত্তরের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে মাঝারি থেকে ভারী। এরই মাঝে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল থাকতে পারে, রংপুর এবং লালমনিরহাট, সৈয়দপুর, কারলে এই অঞ্চলে, তারপর এখানে এখানে দেখুন আপনারা দিনাজপুরের দিকে, পীরগঞ্জের দিকে, ঠাকুরগাঁও, বোদা এবং দেবীগঞ্জ, জলঢাকা, এখানে শীতলকুচি, তারপর দিকে পঞ্চগড় এই এলাকায় ইসলামপুরের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে এদিকে দেখুন আপনারা দিনহাটা, এখানে কোচবিহারের দিকে, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই এলাকার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। ধূপগুড়ির উপর জলপাইগুড়ি, শিলিগুড়ি, এই এদিকে ওদলাবাড়ি, এখানে এই অঞ্চলের দিকে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং নয় তারিখ সারাদিন যদি লাইভ ট্র্যাক করি, ঠিক দুপুর বা ওই সময় দুপুর বা বিকেলে মঙ্গলবার আংশিক কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, মেঘের আনাগোনা থাকতে পারে প্রচুর আকারে। তবে উত্তরে সিলেট বিভাগের উত্তর দিকে এখানে চেরাপুঞ্জি, তারপরে এখানে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, বাগমারা, সিলেট বিভাগের উত্তরের বিভিন্ন এলাকায় কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং বুধবার আবারও রাত থেকে শুরু করে সকাল পর্যন্ত আলিপুরদুয়ার সহ রংপুর বিভাগের উত্তরের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি এবং একদম উত্তরের কিছু কিছু এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর পরে তিন দিনের যে ম্যাপে দেখুন বৃষ্টির সম্ভাবনা দেশের উপর খুবই কম, বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থাকতে পারে। এরই মাঝে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এখানে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু অঞ্চল জুড়ে এই অঞ্চল দিয়ে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করতে দেখা যাচ্ছে। ঠিক এই স্থান দিয়ে কিছুটা হালকা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে, মূলত সমুদ্র অঞ্চল দিয়ে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া মায়ানমার সহ মিজোরামপুর এখানে কিছুটা মেঘ তৈরি হয়ে সমস্ত মেঘ ধীরে ধীরে অগ্রসর হয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। তো দেখুন পরের তিন থেকে চার দিনের আবহাওয়া কেমন আপনাদেরকে দেখিয়ে দিলাম। বৃহস্পতিবার এগারোই জুলাই যে আপডেটে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে, যদি পরিবর্তন না হয়। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে সমুদ্র অঞ্চল দিয়ে, সন্দ্বীপ এবং হাতিয়া এই অঞ্চল দিয়ে, ছাগলনাইয়া এদিকে মূলত চৌমুহনী, রায়পুর এবং বেলুনিয়া এই অঞ্চল দিয়ে দেখুন সন্দ্বীপ হাতিয়ার দিকে এখানে কিছুটা মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে মূলত এগারোই জুলাই চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। এবং শুক্রবার বারোই জুলাই নাগাদ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে দেখুন। এবং ওই সময় এখানে খুলনা বা বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায়, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি এদিকে পশ্চিমবঙ্গ সহ উত্তরে ময়মনসিংহ রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে।
আগামী বারো তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, আবারও বৃষ্টিপাত শুরুর একটি সম্ভাবনা দেখা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো এখনও পর্যন্ত সময় রয়েছে, তো আমরা নজর রাখছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো তাপমাত্রা কেমন থাকতে পারে, দিনের তাপমাত্রা একটু আমরা দেখে নেব। তো সোমবার আটই জুলাই যে তাপমাত্রা যে আমরা একটু দেখি, দেখুন বাংলাদেশের ঢাকা বিভাগে তেত্রিশে তাপমাত্রা থাকতে পারে, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, এবং উত্তরাঞ্চলে ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ এলাকায় একত্রিশ বত্রিশ এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা, এবং সিলেট বিভাগের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা, এবং এদিকে রংপুরে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকতে পারে, আশেপাশে এলাকায় বত্রিশ এরকম। শিলিগুড়ি, আলিপুরদুয়ার একত্রিশ, গোলাপাড়াতে একত্রিশ পর্যন্ত তাপমাত্রা থাকবে, গুয়াহাটিতে বত্রিশ পর্যন্ত, তারপর এখানে হোজাই বত্রিশ, আর এদিকে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়ি আশেপাশে সবটুকু এলাকায় তাপমাত্রা পারদ দেখুন কেমন থাকতে পারে, বত্রিশ ডিগ্রি বা তেত্রিশ ডিগ্রি এরকম। এবং বরিশালে থাকতে পারে প্রায় বত্রিশ পর্যন্ত, খুলনায় তেত্রিশ পর্যন্ত রয়েছে। একটু উত্তর দিকে পাবনার দিকে, মেহেরপুরের দিকে যদি আমরা একটু দেখি বত্রিশ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অবস্থান করতে পারে। আর চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা যাই তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকতে পারে, এদিকে বত্রিশ পর্যন্ত থাকতে পারে, মহেশখালীতে একত্রিশ এরকম। কলকাতা সহ খড়গপুর, এখানে পশ্চিমবঙ্গ, বর্ধমান, এখানে তেত্রিশ পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা, কিছু স্থানে বত্রিশ পর্যন্ত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ঠিক নয় তারিখ নাগাদও একই অবস্থা দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা একটু দেখি, ঠিক আগের দিনের মতো এই যে রংপুর এক ডিগ্রি বাড়তে পারে, তেত্রিশে যাওয়ার সম্ভাবনা, কিছু স্থানে ছত্রিশ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরই মাঝে অস্বস্তিকর কিছুটা ঘুমট ব্যবসা গরম থাকতে পারে যে সমস্ত জেলাগুলোর উপর, তা হচ্ছে দেখুন দমকা জোড়ো বাতাস কিন্তু নেই এবং তাপমাত্রা গুমট ব্যবসা গরম কিন্তু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় কিছুটা অস্বস্তিকর গুমট ব্যবসা গরম অব্যাহত রয়েছে। মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আমরাপুর, আগরতলা, আমবাসা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকায় কিছুটা ব্যবসা গরম রয়েছে। আগামীকাল মূলত আটই জুলাই মঙ্গলবার যে আপডেট রয়েছে, বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিছুটা গুমট ব্যবসা গরম থাকতে পারে, যা একটু একটু করে অনুভূত হতে পারে গরমের। এখানে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ সহ বাংলাদেশের উত্তরাঞ্চল, খাগড়াছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা এসব এলাকায় অস্বস্তিকর গুমট ব্যবসা গরম থাকতে পারে। মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, মাদান, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এবং মালদা, ধুলিয়ান এবং নলহাটি সবটুকু এলাকায় কিছুটা ব্যাপক অস্বস্তিকর গুমট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এবং নয় তারিখেও সম্ভাবনা কিন্তু রয়েছে। দশ তারিখ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় গুমট ব্যবসা গরম থাকতে পারে। আর ইতিমধ্যে চরমভাবে বৃষ্টির যে সতর্কবার্তা নেই, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্ক সতর্কবার্তা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এর মাঝে আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে যে আপডেট দেওয়া হলো বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু এলাকা জুড়ে। এর মাঝে দেখুন আপনারা বর্ধমান অঞ্চল, তারপর শান্তিপুর, তারপর কাতুয়া, মেহেরপুর সহ এখানে অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে আজ বিকেল থেকে রাতে। দেখুন এখানে বর্ধমান মাঝারি দিকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে, এখানে কৃষ্ণনগর, শান্তিপুর এবং চাকদা এই অঞ্চলে, কাতুয়া, গোচাকারা, সোনামুখী এবং বিশ্বম্ভরপুর এবং কোতুলপুর, এখানে বাঁকুড়া, বিশ্বম্ভরপুরে বজ্র বৃষ্টিপাত হতে পারে এবং চন্দ্রকোনা, গোলাতর এই অঞ্চলে, তারপর এদিকে কোলাঘাট দিকে বালিচাক, খড়গপুর, বেলদা, এখানে দেখুন আপনারা কোনটাই এই এলাকা, হালদিয়া, এখানে মাঝারি হালকা দিকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিলেও আইএমডি আবহাওয়া অধিদপ্তর, কলকাতা আইএমডি আবহাওয়া অধিদপ্তর। এবং এদিকেও মালদা, মুর্শিদাবাদের দিকেও, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দিয়েছে। তো রাতে সেই সমস্ত এলাকায় বৃষ্টিপাত ঘটাতে পারে এবং ত্রিপুরা অঞ্চলের এদিকে এদিকে আমবাসার উপর আগরতলা, তারপর এদিকে উদয়পুর, মগিয়াবাড়ি, চিলসার বাজার, এই যে আগরতলা, এখানে ব্রাহ্মণপাড়া, তারপর কুমিল্লা সহ ব্রাহ্মণবাড়িয়ার এদিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়ে গেছে। এই এরপর আমরা আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের কোন কোন এলাকায় কত কিলোমিটার বেগে বাতাস থাকতে পারে। প্রথমে যদি আমরা সর্বনিম্ন বাতাসের গতিমাত্রাটা দেখি, খুবই কম থাকতে পারে। একদম দুপুর পর্যন্ত যদি আমরা একটু যাই, হাওয়ার দাপট দেখুন কেমন থাকতে পারে দেশ জুড়ে। খুলনাতে এগারো বারো, বরিশালে চোদ্দো পর্যন্ত, ঢাকায় বারো এরকম, কুমিল্লাতে বারো ডিগ্রিতে এবং সিলেটে সাত এবং ময়মনসিংহ নয়, কালা এবং রংপুর বেশিরভাগ সময় যে দশ কিলোমিটার এরকম বাতাসের গতিমাত্রা থাকতে পারে। এবং কলকাতা সহ এগারো, খড়গপুরে এখানে দক্ষিণ দিক থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে বারো এবং এদিকে দেখুন দক্ষিণ পূর্ব দিক থেকে এগারো এরকম বাংলাদেশের বেশিরভাগ এলাকায়। আর উপকূলীয় অঞ্চলে সর্বনিম্ন চব্বিশ পঁচিশ কিলোমিটার পর্যন্ত থাকবে সমুদ্র উপকূলীয় অঞ্চল জুড়ে, এদিকে পঁচিশ কিলোমিটার পর্যন্ত থাকবে। যা দমকা হাওয়া আকার যদি আমরা একটু দেখি, প্রায় এই যে অনেকটা বৃদ্ধি পাচ্ছে, প্রায় সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত দক্ষিণ উপকূলীয় অঞ্চল, উনচল্লিশ চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস অব্যাহত থাকতে পারে ঠিক উপকূলীয় এই অঞ্চল দিয়ে। এবং ঘন্টায় যে দমকা বাতাস, দমকা সহ প্রায় পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বাতাস থাকতে পারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। খুলনা সহ বরিশাল এবং কুমিল্লা, ঢাকা এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস প্রায় যে ছাব্বিশ কিলোমিটার পর্যন্ত থাকার সম্ভাবনা। কলকাতা, এদিকে খড়গপুর এসবটুকু এলাকায় ছাব্বিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস থাকতে পারে। ময়মনসিংহ এবং সিলেটে একুশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং রংপুর সর্বোচ্চ, কালাই, মালদা, মুর্শিদাবাদ সহ এখানে চব্বিশ বা পঁচিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকার সম্ভাবনা, যা দমকা হাওয়া আকারে। সমুদ্র অঞ্চল যদি দেখি এখনো স্বাভাবিক রয়েছে, তেমন উত্তাল নেই, তবে মধ্য বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে, এখানে দমকা বাতাস কিছুটা বেশি রয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।